সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মফিজ ভাড়া তিরিশ ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কাগজ দিয়ে থ্রি ডি স্টার বা তারা তৈরি করা যায়। দেখুন সম্মানিত দর্শক, কাগজ কাগজের মাধ্যমে বিভিন্ন ধরনের ডেকোরেটন ডেকোরেশন করা যায়। আপনারা এটি দেখলেই বুঝতে পারবেন। আপনার ছোট ছোট ছেলে মেয়েদেরকে এটি শেখাতে পারেন। দেখুন, আজকে আমি আপনাদেরকে তারা থ্রি ডি থ্রি ডি তারা তৈরি করা শেখাবো। দেখুন, যে কোনো কাগজ, রঙিন কাগজ বা সাদা কাগজ কাগজ নেবেন। তারপর দশ সেন্টিমিটার দশ সেন্টিমিটার মাপ দিয়ে আপনারা কাগজগুলো কেটে নেবেন। দেখুন, আমি আগে মাপ দিয়ে রেখেছি, তারপরে আপনাদের মাপ দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এই যে দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার স্কোয়ারভাবে নিতে হবে।
দর্শক, কাগজগুলো আমরা এক পাশে দশ সেন্টিমিটার হিসেবে কেটেছি। দেখুন, এখন চতুর্দিক দিয়ে দশ দশ সেন্টিমিটার হিসেবে কাটা হলো, সেজন্য মাপ দেওয়া হলো। দর্শক, এইভাবে কেউই ভিডিও করে আপনাদের শেখাবে না। ভিডিওটি একটু বড় হলেও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনাদের প্রতি অনুরোধ, যারা এখনও আমার এই মফিজ ভাড়া তিরিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহ দেবেন। ভিউয়ার্স, দেখুন কাগজ কাটা প্রায় শেষের পথে। আপনাদের এই থ্রি ডি স্টার বানানোর ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে দশ সেন্টিমিটার হিসেবে চতুর্দিক দিয়ে দশ সেন্টিমিটার মিটার রাখতে হবে, না হলে তারাটি ভালো হবে না।
দেখুন দর্শক, কাগজ কাটা শেষ হয়ে গেল। এই তারা বানানোর ভিডিওটি আপনি আপনারা অন্য কোথাও এভাবে পাবেন না। দেখুন, যে কোনো জিনিস বানাতে গেলে অবশ্যই সময়ের প্রয়োজন, সময় দিতে হবে। আমি ভিডিও করতেছি তাই হয়তো একটু তাড়াহুড়ো করতেছি। আপনারা সুন্দরভাবে সময় দিয়ে এই তারাটি বানাবেন,
কোন দিক দেখতেছ? ভিডিও আবার কোন কি তুলতেছে? ঠিক আছে, দেখতেছ।
তাহলে খুব সুন্দর দেখা যাবে। তাছাড়াও আপনারা এই কাগজগুলো এই তারা বানিয়ে ঘরে শোভাবর্ধন করার জন্য করতে পারেন।
পাগলি দিয়েছে,
ভিউয়ার্স, কাগজগুলো কাটা শেষ হয়ে গেলে আপনারা এভাবেই ভাঁজ দিয়ে নেবেন। আপনারা ভাঁজটি খেয়াল করুন কিভাবে ভাঁজ দেওয়া হচ্ছে, আপনারা দেখুন।
পাগলি দিয়েছে, এটা বন্ধ কর।
এই ভাঁজটি ঠিক না হলে আপনারা তারা বানাতে পারবেন না। অবশ্যই খেয়াল করুন দর্শক, এই দেখুন কিভাবে বানানো হচ্ছে সেটা দেখুন। এভাবে কমপক্ষে পাঁচটি বা ছয়টি স্কোয়ার কাগজ নিয়ে আপনারা এইভাবে ভাঁজ দেবেন। দেখুন, দেখুন এই যে সুন্দরভাবে ভাঁজ দিয়ে দেখানো হচ্ছে, আপনারা একটু খেয়াল করুন দর্শক। ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা যদি এই তারা বানানো শিখতে চান বা আপনার আদরের ছোটো ছেলে মেয়েকে শেখাতে চান, অবশ্যই দেখুন, ভাঁজ দিয়ে নিয়ে বারবার দেখুন। যত দেখবেন ততই শিখবেন। দেখুন আমার প্রায় ভাঁজ দেওয়া শেষ হয়ে গেল।
সবগুলো আমাদের কাছে।
এখন আপনারা এই ভাঁজ, এই যে এই ভাঁজের মধ্যে আইকা, আঠা বা যা যে কিছু আটকানোর মতো ব্যবস্থা করবেন। যা আমরা ভাঁজ দিয়েছি এই ভাঁজে ভাঁজে আপনারা আঠা লাগাই দেবেন যাতে এটা লেগে থাকে। দেখুন সুন্দরভাবে আপনারা সময় নিয়ে আঠা লাগাবেন।
কাটা এবং ভাঁজ করা শেষ হয়ে গেছে।
ভিউয়ার্স, আঠা লাগানো শেষ। আঠা লাগানো শেষ হলে আপনারা এভাবেই কাগজগুলোকে মাঝখানে ভাঁজ দিয়ে নেবেন।
সম্মানিত দর্শক,
মাঝখানে ভাঁজ দিয়ে অবশ্যই সোজা করে নেবেন। ভাঁজ দেওয়া শেষে আপনারা একটির সাথে আর একটি জুড়ে দিবেন। এটাই হলো মূল জিনিস। একটির সাথে একটি জুড়ে না দিলে আপনার কাঙ্ক্ষিত যে স্টারটি আমরা বানাতে চাচ্ছি সেটি বানানো সম্ভব হবে না। মনোযোগ সহকারে দেখুন বন্ধুগণ, আমরা হয়তো আপনাদের আনন্দ দিতে পারতেছি না, তবে শেখানোর চেষ্টা করছি। আপনাদের এই থ্রি ডি স্টার বানানোতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। বন্ধুগণ দেখতে থাকুন আর একটি একটি করে জোড়া দিন। বন্ধুগণ, জোড়া দেওয়া প্রায় শেষ। জোড়া দেওয়া শেষে দেখুন আমি ছয়টি কাগজ, ছয়টি স্কোয়ার কাগজের ব্যবহার করেছি। আপনারা আরও বেশি চাইলে বেশি করবেন। এবং এখানে যে দেখানো হলো সেখানে আঠা লাগিয়ে দিন। এই যে এই যে দেখুন, এখানে আপনারা সুন্দরভাবে আঠা লাগিয়ে দিন। আঠা লাগিয়ে দিলে এটা এই একটি আরেকটির সাথে জোড়া লেগে যাবে। জোড়া লেগে গেলেই আমাদের কাঙ্ক্ষিত স্টারটি তৈরি হবে।
দেখুন আঠা লাগানো প্রায় শেষ, একটু সময় দিতে হবে, সময় না দিলে এটা শুকা শুকানোর একটু সময় দিতে হবে। শুকালে আপনার তারাটি খুব সুন্দর হবে। দেখুন বন্ধুগণ, দেখুন তারা হয়ে গেছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দুইটি তারা, সুন্দর তারা। ওয়াও, আপনারা বানাতে পারেন। আপনাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, আপনার বন্ধুবান্ধবকে জানিয়ে দিন এবং আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।